যাপন করব। কাদার রাত্রিতে আবার গল্প কেসা কাহিনী করে আবার রাত্রি যাপন করিয়েন না, নাহলে সবই বেকার। ওই যে দেখতে পান না, কোন কোন মসজিদে দেখবেন কাদার মানে ওদের একটা ফ্যাশন এখন, তাই না? সকলে বসে রান্না বান্নার আয়োজন, গল্প গল্প কথা, কত পৃথিবীতে যা যা ঘটেছে, তুমি ঈদে কি পোশাক কিনেছো, পাঞ্জাবি কিনেছো না কুর্তা কিনেছো না জুব্বা কিনেছো, যত কিছু সব কাদার রাত্রে এখন আলোচনা হয়। তাই বলছিলাম, এক বছর যাবৎ যত কিছু আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলি হবে, এই রাত্রে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে লেখা করাবেন। তাই এই রাত্রে আল্লাহকে বলেন, আল্লাহ আমার ব্যবসায় বরকত দাও, আল্লাহ আমার হায়াতকে বাড়িয়ে দাও, আল্লাহ আমার রিজিকে বরকত দাও, আমার ছেলে মেয়েকে সুখ শান্তিতে রাখো, আল্লাহ আমার স্ত্রীকে ভালো করো। এই দোয়া যদি করতে থাকেন, আল্লাহ এক পরে দোয়া কবুল করবেন। পরে তখন দেখতে পাবেন যে আপনার খাদ্যে বরকত হচ্ছে, ব্যবসায় বরকত হচ্ছে, এগুলো সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। দোয়া করবো ইনশাআল্লাহ। আর একটা।